সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 18ই জুন 2025 রোজ বুধবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি জগদল শুকনো মরিচের হাটে। এই জগদল শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করব। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শনিবারে, আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করতেছি। আর দর্শক, আজকে কিন্তু বাজার প্রচুর বাড়তি, আপনার মনে কিন্তু 200-300 টাকা আজকে কিন্তু মনে বাড়তি। আর আজকে কিন্তু বাজারে আমদানি হয়েছিল, আপনার প্রচুর ভরপুর আমদানি হয়েছিল এবং আজকে ক্রয় করা হয়েছে মেসাজ মুন্না ট্রেডার্স থেকে। আজকে কিন্তু প্রচুর শুকনো মরিচ ক্রয় করা হয়েছে। তো আপনাদের আজকে জানানোর চেষ্টা করতেছি শুকনো মরিচ আজকে কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, আমার সামনে এখন যে বড় ঢিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন ছেঁকা চোখমুন্দা এই মরিচের ঢিপ। আপনার দেখেন কত বড়, আজকে প্রচুর কিন্তু শুকনো মরিচ ক্রয় করা হয়েছে। এগুলো আপনার চিকন চোখমুন্দা এবং ছেঁকা, এগুলো হচ্ছে আপনার কোলেস্টোরের বাড়ির জন্য কেনা হয়েছে। আজকে সরাসরি কোলেস্টোরের বাড়ি আসছিল, এগুলো আপনার কোলেস্টোরের বাড়ির জন্য কেনা হয়েছে। আর আজকে কিন্তু বেশ কয়েকটা কোলেস্টোরের পার্টি ঢুকছে, এই জন্য কিন্তু আজকে বাজারটা কিছুটা বাড়তি। তারা কিন্তু এক একজনে প্রচুর শুকনো মরিচ ক্রয় করছে, আপনার এক একজনে এক গাড়ি দুই গাড়ি করে আজকে শুকনো মরিচ কিন্তু ক্রয় করছে। তো দর্শক, আজকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি মেসাজ মুন্না ট্রেডার্স থেকে। আমার সামনে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা পাবনিয়া মরিচ, চিকন চোখমুন্দা পাবনিয়া সেকা মরিচ, সবগুলো একসাথে একসাথে মিক্স। চিকন চোখমুন্দা এবং সেকা পাবনিয়া সবগুলো একসাথে মিক্স। এই যে বড় ঢিপটা দেখতে পাচ্ছেন এগুলো আপনার চিকন চোখমুন্দা এবং সেকা পাবনিয়া সব মরিচে কিন্তু এক জায়গায় মিক্স। এই মরিচগুলোর আজকের বাজার গেল আপনার 4400 থেকে 4500 600 পর্যন্ত আজকে সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। 4400 থেকে 4500 600 পর্যন্ত আজকে সর্বোচ্চ কেনা বেচা হয়েছে, যেটা চিকন মরিচ। আজকে কিন্তু সব মরিচে কেনা হয়েছে। দর্শক, এই বস্তায় যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার জিরা মরিচ। এটা হচ্ছে আপনার জিরা মরিচ। জিরা মরিচের আজকের বাজার গেছে আপনার 5000 থেকে 5200 পর্যন্ত, 5000 থেকে 5200 পর্যন্ত আজকে জিরা মরিচ ক্রয় বিক্রয় করা হয়েছে। আর এই পাশে যে ঢোকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চিকন যে পাবনিয়া মরিচ, এগুলো হচ্ছে আপনার চিকন পাবনিয়া মরিচ। আজকে কিন্তু মেসাজ মুন্না ট্রেডার্স থেকে প্রচুর শুকনো মরিচ ক্রয় করা হয়েছে। দর্শক, এগুলো হচ্ছে আপনার চিকন পাবনিয়া মরিচ। দর্শক দেখেন একবার লাল টকটকা কালার এবং শুকনো ঝনঝনা। বর্তমান যে মরিচগুলো বের হয় এগুলো কিন্তু আপনার লাল টকটকা কালার এবং শুকনো কিন্তু ঝনঝনা হবে। দেখেন দর্শক, আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একবার লাল টকটকা এবং শুকনার কি সুন্দর কালারফুল মরিচ। বর্তমান যে মরিচগুলো বের হয় একবার লাল টকটকা কালার, এগুলো আপনার কোলেস্ট্রলের জন্য কেনা হয়েছে। আজকে কিন্তু এক পাটিয়ে কিন্তু সব মরিচগুলো নিতেছে। আজকে প্রচুর মরিচ কিন্তু ক্রয় করা হয়েছে মেসাজ মুন্না ট্রেডার্স থেকে। আর আজকে দর্শক আপনার কারেন্ট মরিচের বাজার গেছে আপনার 6300 থেকে 6500 পর্যন্ত, 6300 থেকে 6500 পর্যন্ত আজকে কারেন্ট মরিচ সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। যেটা হচ্ছে কারেন্ট মরিচ, ওইটা হচ্ছে 6300 থেকে 6500 পর্যন্ত এর মধ্যে আর কি সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। আর দর্শক, এই পাশে আপনাদের আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে হট মাস্টার মরিচ। এটা হচ্ছে আপনার চিকন লম্বা এবং চিকন এবং লম্বা, এটা হচ্ছে হট মাস্টার মরিচ। এই হট মাস্টার মরিচটা আপনার আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে 4500 থেকে 4800 পর্যন্ত সর্বোচ্চ আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে এই চিকন হটমাস্টার মরিচটা। এটা একটু লম্বা লম্বা ফল, এটা 4500 থেকে 4800 পর্যন্ত এর মধ্যে আর কি সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। তো দর্শক, আজকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেউ যদি শুকনা মরিচ নিতে চান কুরিয়ার কন্ডিশনে, অথবা কেউ যদি আপনারা সরাসরি আসতে চান তাহলে সরাসরি আসতে পারবেন। 2 টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে এই শুকনা মরিচগুলো নিতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।